রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড হয়ে আমি আমার সংযুক্ত হল শহীদ শামসুজ্জোহা হলে ফিরছিলাম। হঠাৎ চোখে ধরা দিল সুন্দর স্বচ্ছ নীল আকাশ। তাই ভাবলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কয়েকটি জায়গা ফ্রেমবন্দি করে নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় নির্মিত হল শেরে বাংলা ফজলুল হক হল নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাসে স্থান করে নিয়েছে প্রতিটি হল, আর সেই ইতিহাসের দ্বিতীয় অধ্যায়টির নাম শেরে বাংলা ফজলুল হক হল রাজশাহী বিশ্ববিদ্যালয়। 1962 সাল থেকে 1971 সাল পর্যন্ত এই হলটির নাম ছিল জিন্নাহ হল। তবে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর 1972 সালে হলটির নতুন নামকরণ করা হয় বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা একে ফজলুল হকের নামে।
আজকে আমি বন্ধু সাদ্দামের নিমন্ত্রণে তার শেরে বাংলা হলে আসছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে পুরাতন হল।
আজকের এই ভিডিওতে দেখব এই হলের কোথায় কি আছে। ডাইনিং, ক্যান্টিন, গেমস রুম, মসজিদ, auditorium, reading room, library, paper room,
পুরনো জীর্ণশীর্ণ খেলার মাঠ এবং সেই সাথে হলের ছাদটাও দেখার চেষ্টা করব।
এই হলে বর্তমান 300-রও বেশি আবাসিক শিক্ষার্থী বসবাস করে। এটা শুধু একটা হল নয় কিংবা শুধু থাকার জায়গা নয়, এটা একটা পরিবার। এখানে গড়ে ওঠে বন্ধুত্ব, আবেগ, নেতৃত্ব এবং অসংখ্য স্মৃতি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলের ন্যায় এ হলে রয়েছে একটি সুন্দর রিডিং রুম। এইটা অস্থায়ী গোসলখানা, your campus app দ্বারা পরিচালিত ওয়াশিং মেশিন। এইটা হচ্ছে শেরে বাংলা হলের ডাইনিং। এই ডাইনিংয়ের খাবার নিয়ে আমাদের ভ্লগ চ্যানেলে আপলোড দেওয়া হবে খুব দ্রুতই। শেরে বাংলা হলের ক্যান্টিন। আমি এখানে কখনো
খাইনি। পেপার রুম, এইটা ছাত্র সংসদের কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো একসময়, আবারও হওয়ার সম্ভাবনা প্রখর, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আকসু নির্বাচন।
খুব দ্রুতই অনুষ্ঠিত হয়ে যাচ্ছে
এইটা লাইব্রেরি, কখনো খোলা হয় কিনা জানি না। কমন রুম বা গেমস রুম, এখানে আপনি চাইলেই যে কোনো সময় খেলতে পারেন। এই গেমস রুমের পাশেই রয়েছে মসজিদ।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমি আমার বন্ধু সাদ্দামের রুমে চলে গেলাম এবং সেখান থেকে জানলা দিয়ে একটু প্রকৃতির দৃশ্য দেখার চেষ্টা করলাম। সত্যি অসাধারণ ছিল। লাইব্রেরি, কমন রুম এবং মসজিদ দেখে আমরা চলে যাচ্ছি তিনতলার ছাদে। তিনতলা বিশিষ্ট এই হলের ছাদ থেকে এই হলটাকে অনেক সুন্দর লাগে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে শেরে বাংলা হলের অডিটোরিয়াম। আসলে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম নামানোর জন্য সব কিছুর বন্দোবস্তই কিন্তু এই হলে আছে, কিন্তু আদৌ এগুলো ব্যবহার করা হয় না। বর্তমানে রয়েছে শুধু একটি ছোট্ট মনিটর। সেই আগের সাংস্কৃতিক ঐতিহ্য এই হলে হয়তো বা এখন আর নেই। এই হলটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বিজয় 24 হল এবং এই পাশের হলটাই মতিহার হল। তো যাই হোক, আজকে আমি শেরে বাংলা হলের সব কিছু দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা যোগাবেন। আমরা আরেকটু ছাদে ঘোরাঘুরি করে তারপরে চলে যাব এই হল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও আচ্ছা, পরবর্তীতে কোন হল নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।